কাপুরুষ বলে আজকে আমার ঘরে বোম মারছে, আজকে আমার জানালায় বোম মারছে। তা আমি বলি, তোদের যদি একবার ক্ষমতা থাকে, তোরা যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকিস, তোরা সত্যিকারের বাপের বেটা হয়ে থাকিস, তাহলে আমার গায়ে বোমটা মার না ভাই, আমাকে টাচ করে দেখা না। কেন আমার জানালায় বোম মারবি? কেন আমার বয়স্ক বাবা মা থাকবে সেখানে কেন বোম মারবি? আমার কাছে সব থেকে বড় প্রশ্ন। আর তুমি যে কথাটা বলছিলে যে সওকাত মোল্লা থাকে তো ক্যানিং পূর্বে, আরে আজকে সওকাত মোল্লা এখানে যত গুন্ডা যত বাহিনী সব লাগিয়ে সওকাত মোল্লার জন্য আজ ভাঙড়টাকে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে সওকাত মোল্লা। আজকে বিগত দিন আমি এর আগেও বলেছি, ফের এখনও বলছি, উনি একটা কিসের জনপ্রতিনিধি আমার মাথায় কাজ করে না। তাহলে উনি যদি সত্যিকারের জনপ্রতিনিধি হয়, তাহলে উনি ওনাদের ওখানকার যারা পঞ্চায়েত মেম্বার, যারা গ্রামের মেম্বার, তানাকে দিয়ে কেন ঘর ভাঙাবে? কেন উনি ঘর ভাঙিয়ে সেই ছবিগুলো কেন ওনার ফোনে পাঠাবে? তাহলে উনি কিসের জনপ্রতিনিধি? আজকে আমার বাড়িতে যে বোম মারা কেন্দ্র করে কাজটা ওরা শুরু করেছে, শেষ করবো কিন্তু আমরা, এটা ওদের মাথায় থাকা উচিত একবার।
কারা মেরেছে বলে চিহ্নিত করা গিয়েছে?
দেখো, এটা তৃণমূলের গুন্ডা এবং তৃণমূলের গুন্ডাদের এটাই কাজ।
না না, তৃণমূলের গুন্ডারা তো জীবনতলা থেকে আসেনি, সে তো আপনি ক্যানিং পূর্বের বিধায়কের নাম বলছেন, তিনি তো জীবনতলা থেকে আসেনি, আপনার এখানেই মানুষকেও মেরেছে, তারা কারা?
দেখো, এই কাজ নটোরিয়াস ক্রিমিনাল ছাড়া আর কেউ করতে পারবে না। কেন? যেটাকে মমতা ব্যানার্জি ওকে সার্টিফিকেট দিচ্ছে যে তুই তো বোম আর বন্দুক নিয়ে লড়াই করিস।
আবার মমতা ব্যানার্জি এও সার্টিফিকেট দিয়েছে তুমি বাঘের বাচ্চা, তো ভালোই খারাপ বন্ধু।
ওরা বাঘের বাচ্চা। মমতা ব্যানার্জি সওকাত মোল্লা যতক্ষণ দুধ দিতে পারবে ততক্ষণ মমতা ব্যানার্জি বলবে বাঘের বাচ্চা, যতক্ষণ সওকাত মোল্লা দুধ দেবে ততক্ষণ বলবে বাঘের বাচ্চা। সেই দুধ না দিতে পারবে আরাবুলের মতন জেল খাটতে হবে, আরাবুলের মতন মার খেতে হবে। আজকে সেই আরাবুলের জায়গাটা যেরকম হয়েছে, সওকাত মোল্লার জায়গাটাও সেরকম হবে আগামী দিন।
এই যে আপনার বাড়ি বোমা বর্ষণ করেছে, কটা বোমা মেরেছে?
দেখো, আমার বাড়িতে আমি বাড়িতে ছিলাম না, 3-4টে বোমা ইউজ করেছে। ইতিমধ্যে আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ সঙ্গে সঙ্গে আমার বাড়িতে এসেছিলো, পুলিশ তদন্ত করছে। আমার আইনের ওপরে আস্থা আছে, আইন যদি আস্থা না, আইনের ওপরে আস্থা আছে, যদি পুলিশ এটা তদন্ত না করে আমরা কোর্টে যাবো, কোর্টের মাধ্যমে আমরা এটা বুঝে নেবো।
তো পুলিশ এসে দেখেছে বোমা মারা যে?
হ্যাঁ, পুলিশকে আমি দেখালাম, পুলিশে নিজে ফটো করে নিয়ে গেল এবং আমার জানালা কাঁচ ভাঙা এবং আমার বয়স্ক বাবা মার ওখানে বোম মেরে আতঙ্ক আছে, এখনও পর্যন্ত ভয়ে আতঙ্কে আছে। তা আমি বলছি ভাই, ওইসব কাজ না করে ওহিদুল ইসলামের গায়ে বোমটা মার না ভাই, ওহিদুল ইসলামকে গায়ে টাচ করে দেখা না। আজকে অনেক বড় বড় কথা বলা যায়, অনেক কাজ করে দেখা যায় না। আজকে এখানে আমি একটা দেখছিলাম একটা ছাগল চোর, গতকালকে একটা মিটিংয়ে ছাগল চোর বড় বড় কথা বলছে, আর একটা বিহ্যা মেয়ে ছেলে নীলজ্জা নওশাদ সিদ্দিকীর উপরে কথা বলে। আরে তুই তো তুই, হাতি ঘোড়া গেল দল, মশা বলে কত জল। তা তোমার মতন কত নেতা আমরা দেখেছি, আগামী দিন হবে 2026-এ লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে মানুষকে নিয়ে ছেলে খেলা না করে, মানুষকে লুটে পেটে না খেয়ে মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। ভাঙড়ের মানুষকে আমরা কিছুটা হলেও শান্তিতে ফেরাতে পেরেছি। আমরা ভাঙড়ের মানুষের যেভাবে নটোরিয়াস ক্রিমিনালরা ভাঙড়ে এসে উদ্ধার, আজকে টোটাল পশ্চিমবাংলায় যে মিটিং হয় না, আজকে ভাঙড়ে সেই মিটিং হচ্ছে। আমি বলি ক্ষমতা থাকে তুমি একবার ভাঙড়ে 2026-এ দাঁড়াও না, দেখি তুমি কত বড় মস্তান হয়েছো আর কত বড় মায়ের লাল হয়েছো। তুমি মায়ের দুধ খেয়ে যদি থাকো ভাঙড়ে দাঁড়াও না, তোমাকে প্যান্ট খুলে যদি বাড়ি পাঠাতে না পারি তাহলে ভাঙড়ে আমি এখন রাজনীতি ছেড়ে দেবো।
চ্যালেঞ্জ করছেন?
একদম চ্যালেঞ্জ করছি, প্রকাশ্যে ওয়ান ক্যামেরা আমি চ্যালেঞ্জ করছি।
আচ্ছা, যে বোমা আপনার বাড়ি মেরেছে তাদের কাউকে চিহ্নিত করা গেছে?
দেখো, কাউকে রাতের অন্ধকারে মেরেছে, কাউকে তো চিহ্নিত করতে পারিনি।
কটার সময় মেরেছে?
তখন 7:30 8টা বাজে, আমি তো বাড়িতে ছিলাম না। বাড়িতে কেউ বয়স্ক বাবা মা থাকে আর আমার সে স্ত্রী থাকে, তারা সব ঘরের ভিতরে ছিল। ওরা ওইভাবে বোমা মারে পালিয়েছে। এবার বাপের বেটা হয় না ওখানে দাঁড়াবার। তারপরে আমি সঙ্গে সঙ্গে বাড়ি আসলাম, তারপরে সব দেখলাম ফাঁকা।
এই যে।